মাহতারাম হাজিরিন, বোঝা গেল প্রত্যেকটা ভাষা, প্রত্যেকটা এলাকার যেই ভাষা থাকে এই ভাষা উচ্চারণের ওই মানুষগুলাই শুদ্ধ উচ্চারণ করতে পারে, ওই মানুষগুলাই বলতে পারে। অন্য কেউ যদি বলতে হয় তাহলে ভালোভাবে মেহনত করতে হবে। সিলেটি মানুষের কাছে আসিয়া বসিয়া বসিয়া মাখরাজের সাথে যদি সিলেটি ভাষা বুঝে বলতে পারে, তাহলে হতে পারে তার সিলেটি ভাষা চলে আসতে পারে। ঠিক তেমনি হবে কোরআন নাজিল হয়েছে আরবি ভাষায়, সুতরাং যেই সমস্ত মানুষেরা কোরআন পড়বে এই মানুষগুলা পড়তে হলেও আরবি লাহজায় পড়তে হবে। লম্বা বাটি রক্ষা করিয়া, লম্বাকে লম্বা, বাটিকে বাটি, খাটোকে খাটো, এমনভাবে পড়তে হবে যেভাবে কোরআন নাজিল হয়েছে। নতুবা এই কোরআনের সাথে মশকরা করা ছাড়া আর কিছুই হবে না। এই জন্য অনেক মানুষেরা কোরআন পড়ে, কিন্তু কোরআন পড়ে একদিকে আর ওইদিকে কোরআন লানত করে। এই জন্য শাইর বলেন, রুব্বা কারিইল লিল কোরআন ওয়াল কুরআনু ইয়ালআনু। অনেকে কোরআন পড়ে কিন্তু কোরআন তাকে লানত করে। মাহতারাম হাজিরিন, এ কেমন কথা, কোরআন পড়ে কিন্তু এরপরে গুনাহ হয়, তার একমাত্র কারণ হলো কোরআনের পিছনে মেহনত করে নাই, লম্বা বাটিকে খেয়াল করে নাই, কোরআনের তাজবিদকে খেয়াল করে নাই, তাজবিদের সাথে কোরআন তেলাওয়াত করে নাই, এই জন্য তার এই অবস্থা হয়েছে। এই জন্য কোরআনের পিছনে মেহনত করার জন্য আপনি আমি সময় দিতে হবে। আজকে দেখেন আমাদের পার্শ্ববর্তী মাদ্রাসা রশিদপুর ফোরকানিয়া হাফিজিয়া মাদ্রাসার ছোট ছোট ছেলেরা কত সুন্দর বিশুদ্ধ কোরআন তেলাওয়াত করে, এমনভাবে তেলাওয়াত করে যেন মনে হয় সামান্য আগে কোরআন নাজিল হয়েছে। এত সুন্দর করে কোরআন তেলাওয়াত করার একমাত্র কারণ হলো যেহেতু এই কোরআনের পিছনে তারা মেহনত করতেছে। এজন্য কোরআনের পিছনে মেহনত করতে হবে। আজকে মুসলমানরা কোরআন ভুলে গেছে। আজ থেকে 20 বছর 22 বছর আগে দেখতাম মানুষেরা ঘুম থেকে উঠে বিভিন্ন জায়গায় এলাকায় প্রত্যেকটা গড়ে গড়ে আওয়াজ আসতো, কোরআনের আওয়াজ আসতো, মানুষেরা কোরআন তেলাওয়াত করতো, ছোট ছোট বাচ্চারা কোরআন তেলাওয়াত করতো, মা বোনেরা কোরআন তেলাওয়াত করতেন। আজ 20 বছর পরে অবস্থা সম্পূর্ণ ভিন্ন হয়ে গেছে। গড়ের কাছ দিয়ে যাওয়া যায় কিন্তু দরজা বন্ধ, রশিদপুর এলাকার দিকে যাওয়া যায় কিন্তু দরজা বন্ধ। হায় রে হায়, ব্যাপারটা কি?
খবর নিয়ে দেখা যায় রাত 2টা পর্যন্ত সে মোবাইলে সময় দিছে। এখন ঘুমাই, সকাল 10টা হয়ে গেছে, মগর ঘুম এখন পর্যন্ত শেষ হয় না। ও মুসলমান, আজ থেকে 20-22 বছর আগে, আজ থেকে 30 বছর আগে, আজ থেকে 50 বছর আগে বিভিন্ন জায়গায় যখন ওই যেদিকে যাওয়া হইতো, ফজর পরে কোরআনের তেলাওয়াতের আওয়াজ আসতো, কিন্তু সেই কোরআনের তেলাওয়াত আজকে হয় না। মামুনদের ঘর থেকে যেন কোরআন চলে গেছে। আজকে কোরআনের পরিবর্তে মোবাইল চলে আসছে। মোবাইল, কথা কোন ঠিক কিনা? আজকে মানুষেরা, আজকে যুবকেরা, আজকে মহিলারা, আজকে মায়েরা পর্যন্ত মোবাইল নিয়ে সময় দেয়, মোবাইলের ভিতরে সময় দেয়, কিন্তু আজকে কোরআনকে ধরে ছুঁয়ে তার থেকে বরকত নেয় না। ও মুসলমান, বড় আফসোসের ব্যাপার, যেই কোরআন আপনার ভিতরে, যেই কোরআনটা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য নাজিল করেছেন, এই কোরআনটাকে কত পিছনে রেখে দিলাম। কোরআনকে মহব্বত করো না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথচ বলেছেন, যার ভিতরে কোরআনের একটা অংশ নাই, সে যেন একটা উজাড় গৃহ, কাল বাইতিল খারিব, যেন সে উজাড় গৃহ। মাহতারাম হাজিরিন, আপনি কেমন মুসলমান? আপনার ভিতরে কোরআন নাই, আপনি কেমন মুসলমান? আপনি কোরআনকে শুদ্ধ করে পড়তে পারেন না, আপনি কেমন মুসলমান? সপ্তাহ হয়ে যায় কিন্তু কোরআন আপনি স্পর্শ করেন না, আপনি কেমন মুসলমান? মাস হয়ে যায় কিন্তু এখন পর্যন্ত আপনি কোরআন দেখেন না, আপনি কেমন মুসলমান? বয়স 60 বছর হয়ে গেছে, 70 বছর হয়ে গেছে, কিন্তু কোরআন পড়েও কোরআন খুলে আপনি পড়তে পারেন না, আপনি কোরআন ভুলে গেছেন। সকালবেলা পড়ছিলেন, ছোটবেলা পড়ছিলেন, মক্তবে থাকতে পড়ছিলেন, কিন্তু এই কোরআনের সাথে আপনার সম্পর্ক না থাকার কারণে এই কোরআনকে আপনি ভুলে গেছেন। যেই সমস্ত মানুষেরা এরকম কোরআন ভুলে যাবে, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ব্যাপারে বলেছেন, কিয়ামতের দিন এমন ভাবে তারা অবতরণ করবে, কিয়ামতের দিন তারা যখন আসবে দেখা যাবে সারাটা অঙ্গ পচে গলে একাকার হয়ে গেছে। মানুষেরা বলবে, আহারে গন্ধ, এ ব্যাপার, এ কেমন ব্যাপার, মানুষটার শরীরটা পচা কেন? মানুষেরা বলতে পারবে না। মানুষেরা জিজ্ঞাসা করবে কারণটা কি, কারণটা কি, কেউ বলবে না। ফেরেশতারা এবার বলবে তার একমাত্র কারণ হলো ছোটবেলা কোরআন পড়ছিল, কিন্তু এর পরে সে কোরআন পড়াটা ভুলে গেছে, এখন আর কোরআন পড়তে পারে না। কোরআন মুখস্থ করেছিল কিন্তু এখন কোরআন ভুলে গেছে। জোরে সোরে বলে নাউজুবিল্লাহ। साहिल से लगा दे मेरे इश्कों का सफीना, साहिल से लगा दे मेरे इश्कों का सफीना, आँखों से दिखा दे मुझे मक्का व मदीना, आँखों से दिखा दे मुझे मक्का व मदीना। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতকে কোরআনের গুরুত্ব দেওয়ার জন্য কত যে হাদিস বলছেন, কই হাদিস বলবেন। মাহতারাম হাজিরিন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কারাল কোরআনা ফাস্তাজহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুমুন নার। রাসূল বলেন, যে মানুষটা কোরআন পড়েছে, এই কোরআনের হালালকে হালাল মানছে, এই কোরআনের হারামকে হারাম মানছে, কোরআন যেরকম বলার কথা বলছে এই রকম চলছে, কোরআন যেই সমস্ত জিনিসগুলোকে ছাড়ার কথা বলছে এইগুলাকে ছেড়ে দিছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মানুষটা জান্নাতি হবে। শুধু একা না, তার এলাকার মধ্যে, তার ঘরের মধ্যে, তার পরিবারের মধ্যে সব চাইতে নিকটাত্মীয় যারা আছে এদের মধ্য থেকে 10 জন মানুষকেও পর্যন্ত সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। আর কি হোক, আপনি নিজে জান্নাতি, কোরআনের উপর আমল করেন, কোরআন পড়েন, আপনি নিজে জান্নাতি। কোরআন পড়েন, আপনার ঘরের ভিতরে 10 জন মানুষ, এই 10 জন মানুষকে আপনি জান্নাতে নিয়ে যাইতে পারবেন। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। মাহতারাম হাজরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা হাদিস হযরত আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم يقال لصاحب القرآن اقرأ وارتقي ورتل كما كنت ترتل في الدنيا فإن منزلك عند آخر آية تقرأها। رسول করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহেবে কোরআন, যারা কোরআন ওয়ালা, যারা নিয়মিত কোরআন তেলাওয়াত করি, যে সমস্ত হাফিজ কোরআন, কোরআন মুখস্থ করেছে, এদেরকে বলা হবে কিয়ামতের দিন কত সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য রেখেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ইকরা, পড়ো, বান্দা তুম পড়ো, ইকরা ওয়ারতাকি और चढ़ो, तुम पढ़ो और चढ़ो, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল, और तरতিল के সাথ পড়ো। ধীরে ধীরে পড়েন, লম্বা বট্টি ঠিক রাখিয়া পড়েন, মখরাজের সাথে পড়েন, সিফাতের সাথে পড়েন, আর মজার কণ্ঠ দিয়া পড়েন। এক আয়াত পড়বেন, একতলা বিল্ডিংয়ে উঠবেন, দুই আয়াত পড়বেন, দুই আয়াত দুই তলা বিল্ডিংয়ে চড়বেন, 3 নম্বর আয়াত পড়বেন, তিন তলা বিল্ডিংয়ে যাবেন। এই রকম করে 6236টা আয়াত আছে, আপনি পড়বেন 6236টা তালার উপরে আপনি উঠে যাবেন। আপনি 6236টা তালার মালিক হয়ে গেছেন, কত বড় সম্মান। আজকে আপনি আমি একটা তালার মালিক হতে পারি না, সারাটা জিন্দেগি মেহনত করেও মালিক হতে পারি না। কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার বান্দা বান্দিরা রে, যারা কোরআন মুখস্থ করবে, যারা কোরআন পড়বে, মুখস্থ জরুরি না, প্রতিদিন যারা কোরআন পড়বে, এই মানুষগুলা কোরআনের যত আয়াত আছে এই পরিমাণ বিল্ডিং তাদেরকে দেওয়া হবে। এই হাদিসের ব্যাখ্যাকার আউনুল মাবুদ এর মুসান্নিফ লিখিন, আবু দাউদের সূরা আউনুল মাবুদ, ওই সূরার মধ্যে লিখেন, সাহেবে কোরআনের এক নম্বর ব্যাখ্যা হলো, যারা নিয়মিত কোরআন পড়ে, হাফিজ সাহেব হওয়ার দরকার নাই, যারা প্রতিদিন কোরআন পড়ে, সকালবেলা কোরআন পড়ে, বিকালবেলা কোরআন পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে সম্পর্ক লাগায় কোরআনের মাধ্যমে, প্রতিদিন কমপক্ষে কোরআন তেলাওয়াত করেছে, এমন মানুষটার সবচাইতে বড় সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন রেখেছেন। আর সেই সম্মানটা হলো হাসরের ময়দান থেকে যারা জান্নাতি হবে, এত লম্বা বিল্ডিং, এত তালা বিল্ডিং পাবে না, 6236টা তালা বিল্ডিং এর মালিক আল্লাহ বানায় দিবে। কত সব। কিন্তু আজকে এই কোরআনের পিছনে আপনার আমার মেহনত নাই, যারা মেহনত করতেছে তাদের প্রতিও আমাদের সহযোগিতা নাই। কথা কোন ঠিক কিনা? মাহতারাম হাজরিন, যেই কোরআনের কথা বললাম, যেই কোরআনটা আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, কোরআন রাসূল পড়তেন আর কাফেররা সবাই শুনে শুনে পাগল পাড়া হয়ে যাইত। একদিনের ঘটনা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করছেন, বড় মজার মধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত করতেন। কাফেররা বলতো, হায় রে হায়, মুহাম্মদের কাছে না জানি এত সুন্দর একটা জিনিস আসে, এমন সুন্দর করে পড়ে যেই পড়ার কারণে স্ত্রীর পাশে পর্যন্ত থাকতে মন চায় না, আমি রাত্র কাটাবো মুহাম্মদের কাছে গিয়া, এই জন্য ঘর থেকে বিদায় নিয়ে চলে যাইত। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তেলাওয়াত শুরু করতেন, তাহাজ্জুদের নামাজে লম্বা তেলাওয়াত করতেন, কাফেররা শুধু শুনতো আর মজা পাইতো।
মাহতারাম হাজিরিন, প্রতিদিন তারা এরকম শুনে। আবু জেহেল, উতবা, শাইবা, রাবিয়া, আখনাস বিন শারিক, বড় বড় কাফেররা তারা চিন্তা করলো, এইভাবে যদি নবীজির কোরআন তেলাওয়াত শোনা হয় তাহলে আমাদের আর ধর্ম বাকি থাকবে না, আমাদের আর সর্দারগিরি চলবে না, আমাদের নেতাগিরি সব শেষ হয়ে যাবে। এই জন্য বৈঠক করলো, দারুণ নদওয়ার মধ্যে বৈঠক হইল। মানুষেরা যারা আছে সবাইকে দাওয়াত দেন, বড় একটা বৈঠক হোক। বৈঠক হইছে, বৈঠকের মধ্যে সিদ্ধান্ত হলো, এই শোনো, তোমরা যেইভাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন তেলাওয়াত শুনতেছো, আমার তো ভয় হয়, আমাদের ভয় হয়, তোমরা অচিরেই তোমাদের বাপদাদার ধর্ম ছেড়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্মকে গ্রহণ করবা। সাবধান, এটা হতে পারে না। যেই বাপদাদা যেই ধর্মের উপর ছিলেন আমরাও সেই ধর্মে থাকতে চাই। এই শোনো, আজকে থেকে ওয়াদা, সবার কাছে ওয়াদা, আজকে থেকে কেউ আর মুহাম্মদের দরবারে যাইতে পারবে না, মুহাম্মদের কাছে গিয়ে কোরআন শুনতে পারবে না, মুহাম্মদের কাছে যাইতে পারবে না কোরআন শোনার জন্য। সবাই ওয়াদা করেন, সবাই দস্তখত দেন। সবাই দস্তখত দিছে, ওয়াদা দিছে। আজকে ওয়াদার দিন, সবাই চলে গেছে। ধীরে ধীরে রাত্র হয়ে গেল। এবার রাত্র হওয়ার পরে আখনাস বিন শারিক, মুনাফিক নেতা, কাফিরদের নেতা, তার আর ঘুম লাগে না, ঘুম আর ভালো লাগে না। মাহতারাম হাজির আখনাস বিন শারিক বলে, আজকে তো ওয়াদার দিন, আজকে আর কেউ আসবে না, আমি যদি চলে যাই তাহলে তো আর সমস্যা নাই। আবু জেহেল চিন্তা করে, আজকে ওয়াদার দিন কেউ আসবে না, এই জন্য যদি আমি চলে যাই তাহলে সমস্যা নাই, এই জন্য সেও চলে গেছে। এইরকম বড় বড় কাফেররা যারা ছিল, সমস্ত কাফেররা চিন্তা করছে আজকে আর কেউ যাবে না। গিয়ে দেখা যাও অন্য দিন থেকে আজকে আরো বেশি হয়ে গেছে। মাহতারাম হাজিরিন, যখন পালাটা এমন কেউ যাবে না, সবাই মনে করেছে যাবে, এই জন্য সবাই চলে গেছে। আজকে আরো বেশি গরম হয়ে গেছে, নেতাজি ফায়ার, হায় হায়, আমাদের ধর্ম বুঝি এই মুহূর্তেই চলে যায়, আর হবে না। শক্ত বৈঠক ডাকো, শক্ত বৈঠক, চূড়ান্ত বৈঠক, লাল কাগজে দস্তখত, লাল কলমে দস্তখত দিব, আজকে কিন্তু চূড়ান্ত হয়ে যাবে। বৈঠকে বসছে আবার ব্যাপারটা কি, তুমি কেন গেলা? সে বলে তুমি কেন আসলা? সে বলে তুমি কেন গেলা? কয় তুমিও যেই কারণে গেছো আমিও সেই কারণে গেছি। মাত্তারা মাহাজিরিন এবার বলল, তাহলে পৃষ্ঠার উল্টাও, নতুন পৃষ্ঠারের মধ্যে গিয়ে কথা বলি। কি কথা? মুহাম্মদের দরবারে আসা যাবে না, এই জন্য কোনো কিছু আবিষ্কার করো, কোনো একটা ফন্দের কথা বলো, কোনো একটা চিন্তা ফিকির করো। তো একজন বলল, যারা বসেছিল এদের মধ্য থেকে একজনের নাম ছিল নজর বিন হারেস। এই নজর বিন হারেস বলল, আমি একটা প্রস্তাব দিতে পারি যদি আপনাদের যদি গৃহীত হয়। বলে জি হ্যাঁ, প্রস্তাব করেন। নজর বিন হারেস বলে, আমি বিভিন্ন জায়গায় সফর করি, আমি বিভিন্ন জায়গায় ব্যবসায়িক সূত্রে সফর করি, বিভিন্ন জায়গায় অনেক গায়িকা মিলে, আমি একটা গায়িকা ক্রয় করে নিয়ে আসবো, ওই গায়িকাটা সুন্দর করে গান গাইবে আর মুহাম্মাদের দরবার থেকে এভাবেই আমরা যুবকদেরকে, বৃদ্ধদেরকে, মহিলাদেরকে রসুলের দরবার থেকে তাড়াইতে পারবো। যদি এই ব্যবস্থা না করা হয় তাহলে আমরা আমাদের বাপ দাদার ধর্মকে টিকাইতে পারবো না। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। কিন্তু ব্যাপার কি হলো, আজকে মুসলমানরা, মুসলমান মা বোনেরা, মুসলমান ভাইয়েরা, মুসলমান নওজোয়ান ভাইয়েরা, আজকে সেই কোরআনের বিরুদ্ধে যেটা নাজিল হয়েছে, সেই মোবাইল নিয়ে বড় ব্যস্ত, মোবাইলে গান নিয়ে ব্যস্ত, টিকটক নিয়ে ব্যস্ত, নাটক নিয়ে ব্যস্ত, সিনেমা নিয়ে ব্যস্ত, সারাটা রাত চলে যায়, রাত 2টা 3টা পর্যন্ত হয়, ফজরের আজান পর্যন্ত হয়, আবার সকালে ঘুমায়, সকাল 10টা 11টা 12টা পর্যন্ত ঘুমায়, আবার দোস্তের কাছে যায়, যাওয়ার পরে বলে, দোস্তরে গতকাল আমি কিন্তু ফজরের আগ পর্যন্ত মোবাইলে ছিলাম। জোরে সোরে বলেন নাউজুবিল্লাহ। মাহতারাম হাজিরিন, এই জন্য কোরআনের প্রতি মহব্বত হতে হবে। কোরআনের প্রতি আপনি আমি যদি মহব্বত করি তাহলে এই মহব্বতের মাধ্যমেই আমি জান্নাতি হব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল কোরআনু ইয়াশফাউ, কোরআন সুপারিশ করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের ময়দানে কোরআন সুপারিশ করবে, সূরা মুলকে সুপারিশ করবে, সূরা ওয়াকিয়া সুপারিশ করবে। মুহতারাম হাজিরিন, এই যে সুপারিশ হবে, এই সুপারিশের মাধ্যমে কোরআন যখন সুপারিশ করবে, এই মানুষটা আর জাহান্নামে থাকতে পারে না। কোরআনের সুপারিশের কারণে সে জান্নাতি হবে। একটু জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআন বলবে, আল্লাহ এই মানুষটা আমাকে প্রতিদিন পড়েছে, আমাকে মহব্বত করেছে, আমাকে যেইভাবে পড়ার দরকার এরকম পড়েছে। ওগো আল্লাহ, আমার প্রতি যদি আপনার সম্মান থাকে, আমি যদি আপনার কালাম হয়ে থাকি, তাহলে এই মানুষটাকে আপনি আবার সুপারিশের কারণে জান্নাত দিয়ে দেন। কি অবস্থা! আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কোরআন নিজে সুপারিশ করে, আর আজকে আপনি আমি সেই কোরআনকে ছেড়ে দিচ্ছি।
মুহতারাম হাজিরিন, যেই কোরআন নিয়ে বলছি সেই কোরআনের একটা মজলিসও এইরকম জান্নাতে হবে। কোরআন কত দামি, কোরআনের চাইতে দামি আর কিছুই নাই। কোরআনের মাজলিস দুনিয়াতে যেভাবে পাইতেছেন, জান্নাতেও কোরআনের একটা মাজলিস হবে। মুহতারাম হাজিরিন, জান্নাতে একটা মাহফিল হবে, ওই মাহফিলের সভাপতি স্বয়ং আল্লাহ। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ওই মাহফিলের মধ্যে বিশেষ অতিথি হিসাবে অন্যান্য নবীগণ আছেন, আর বিশেষ করে হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম আছেন। আমার রসুল পেয়ারা হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রধান অতিথি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। মাহফিল শুরু হয়ে গেছে, জান্নাতে জান্নাতীরা চলে গেছে। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, এ জান্নাতীরা শোনো, সবচাইতে বেশি মহব্বত করি যেই কিতাবটাকে, যেই কিতাব আমার কোরআন, যেই কোরআনের ব্যাপারে আমি বলছি, এটার হেফাজতের দায়িত্ব আমি নিলাম। এই কোরআনের তেলাওয়াত হবে, আজকে কোরআনের মাহফিল হবে। এইরকম রশিদপুর কেন্দ্রীয় জামে মসজিদে যে মাহফিল হয়, এইরকম একটা মাহফিল হবে। এই জান্নাতীরা তোমরা কি শুনতে চাও? জান্নাতীরা বলবে আল্লাহু আকবার, আপনি বলছেন আর হবে না, এটা হতে পারে না। এই কোরআনের মধ্যেও আমরা এই জান্নাতে এই কোরআনের মাহফিলটা শুনতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার মাহফিল শুরু করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ অতিথি হিসাবে হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবেন, ও দাউদ, তুমি কোরআন তেলাওয়াত করো। ইয়া দাউদ ইকরা তিলাওয়াতুল কোরআন, আয় দাউদ কোরআন তেলাওয়াত কর লিজিয়ে। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, মা আনা বিকারিইল লিল কোরআন, मैं কোরআন পড় সকতা नहीं, আমি কোরআন পড়তে পারি না, আমি কোরআন জানি না। লিয়ান্নি নুজিলতু বিজাবুর, কেননা আমাকে জাবুর দেওয়া হয়েছে, আমি জাবুর পড়তে জানি। আল্লাহ, আমি কোরআন পড়তে জানি না। আল্লাহ দ্বিতীয়বার বলবেন, তৃতীয়বার বলার সাথে সাথেই দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম 30 পারা কোরআনের হাফিজ হয়ে যাবে। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কণ্ঠ ছিল সুমধুর। তাফসিরে মারিফুল কোরআনের মধ্যে লিখি, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নদীর পাশে গিয়ে জাবুর তেলাওয়াত করতেন, এই সময় মাছগুলা পর্যন্ত পাড়ে চলে আসতো, আকাশের দিকে পাখিগুলা চলে যায়। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কণ্ঠে জাবুর শুনতে পায়, ওই পাখিগুলা আর ডানা বাইর হয় না, ডানাকে সামনে নিয়ে যায় না। সাথে সাথে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের পাশে বইসা যায়। হায় রে হায়, এত মধুর কণ্ঠে জাবুর তেলাওয়াত করে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরআন নেওয়া শুরু করবেন, কোরআন তেলাওয়াত শুরু করবেন। এত মজা করে কোরআন তেলাওয়াত পড়বেন, জান্নাতীরা সবাই অবাক হয়ে যাবে আর বলবে, হায় হায়, আজকে দুনিয়ার মধ্যে আমি যদি থাকতাম, বিভিন্ন জায়গায় বিভিন্ন বক্তার কাছ থেকে সুললিত কণ্ঠের অধিকারী মানুষের কাছ থেকে আমরা কতই না তেলাওয়াত শুনলাম, কত ওয়াজ শুনলাম, কিন্তু এত সুন্দর কণ্ঠ আর কোনোদিন শুনি নাই। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরআন তেলাওয়াত করবেন, কোরআন তেলাওয়াতের পরে জান্নাতীরা সবাই অবাক হয়ে যাবে। এবার আল্লাহ বলবেন, ও জান্নাতীরা, তোমরা কি এর চাইতেও মধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনতে চাও? জান্নাতীরা বলবে, আল্লাহ, এর চাইতে কি মধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত হতে পারে? আল্লাহ বলবেন, জি হ্যাঁ, এর চাইতেও মধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত হতে পারে। এবার প্রধান অতিথি সাইয়্যিদুনা সরকারে দু আলম তাজদারে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলবেন, নবীজি আপনি কোরআন তেলাওয়াত করুন। এবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র কোরআনের তেলাওয়াত করবেন, সূরা ইয়াসিন তেলাওয়াত শুরু করে দিবেন, মধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনবেন। হায় হায়, যে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছ থেকে কোরআন শুনে মনে করছিলাম এর চাইতে আর সুন্দর কণ্ঠ হতে পারে না, এখন দেখা যায় তার চাইতেও আরো 100 গুণ বেশি আপনার আমার নবী পেয়ারা হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠ, এত সুমধুর কণ্ঠ, এর চাইতে মধুর কণ্ঠ আর হতে পারে না। রসুলকে জিজ্ঞাসা করা হলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার তেলাওয়াত শুরু করে দিবেন, সূরা ইয়াসিন পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বলবেন আমার পেয়ারা হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ইয়াসিন তেলাওয়াত করে শোনাইবেন, জান্নাতীরাও আগে হয়েছিল অবাক, এবার বেহুশের অভিপ্রায় সামান্য পড়ে বেহুশ হয়ে যাবে এমন একটা অবস্থা। হায় রে হায়, এত মধুর কণ্ঠ! দেখবেন মানুষেরা কণ্ঠ বেশি সুন্দর হলে মানুষেরা কিন্তু আনন্দে আত্মহারা হয়ে যায়, আনন্দে আত্মহারা হয়ে মানুষ বেহুশ হতে পারে, টেনশনের কারণে মানুষ বেহুশ হতে পারে, আবার বেশি খুশির কারণে মানুষ বেহুশ হতে পারে। কথা কোন ঠিক কিনা?
মাহতারাম হাজরিন, জান্নাতে জান্নাতীরা যাবে, জাহান্নামে জাহান্নামীরা যাবে। ওই সময় একটা আওয়াজ হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আওয়াজ হবে, বুখারী শরীফের riwayat। এবার আল্লাহ ঘোষণা দিবেন, ও জান্নাতীরা শোনো শোনো, একটা সুসংবাদ শোনো। জান্নাতীরা বলবে, আল্লাহ কিসের সুসংবাদ? বলে সুসংবাদটা হলো, আজকে যে জান্নাতে গেছো, যে নাজ নিয়ামত ভোগ করতেছো, এই নাজ নিয়ামত কোনোদিন তোমার থেকে ছিনিয়ে নেওয়া হবে না। যেই জান্নাতে আসো আজীবন পর্যন্ত জান্নাতে থাকবো, যেই জান্নাতে আসো আমি আল্লাহ আজ থেকে তোমাদের উপর সন্তুষ্ট হয়ে গেলাম। জিন্দেগিতে আর কোনোদিন তোমরা কোনো কাজ করার কারণে আমি আল্লাহ রাগান্বিত হব না। মাহতারাম হাজরিন, এটা শোনার কারণে জান্নাতি লোকেরা এত বেশি খুশি হবে যে যদি মউতকে জবাই করে না দেওয়া হতো, এই খুশির কারণে মানুষেরা হার্ট ফেল কইরা মারা যাইত। জাহান্নামীদেরকে লক্ষ্য করে বলবেন, জাহান্নামীরা রে, হে কষ্ট পানেওয়ালা দল, আল্লাহর হুকুম না মানার কারণে, আমার পেয়ারা হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম না মানার কারণে জাহান্নামে গিয়েছো। শোনো, যেই জাহান্নামে গেছো, যে শাস্তি পাইতেছো, এই শাস্তি কোনোদিন আর হালকা হবে না। এই শাস্তি যত সময় যাবে তত বেশি বাড়বে, যত সময় যাবে তত বেশি বাড়বে। হাই উতাসের চিল্লানির আওয়াজ, এই চিৎকারের আওয়াজ তত বেশি বাড়বে। মাহতারাম হাজিরিন, এই ঘোষণার পর এই জাহান্নামীরা এই পরিমাণ টেনশনে ভুগবে, এই পরিমাণ পেরেশান হবে। যদি মৃত্যুকে জবাই করে না দেওয়া হতো তাহলে এই টেনশনে তারা আবার দ্বিতীয়বার মারা যাইত। তাহলে বোঝা গেল বেশি খুশি করলেও মানুষ হাত ফেলিয়ে মারা যাইত।